বারাবনি থানার অন্তর্গত ইটপাড়া কয়লা খনিতে বারাবনি মণ্ডল বিজেপির তরফে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। এই মিছিলটি আমডিহা থেকে যখন মিছিল শুরু করে, তো অন্যদিকে তখনই এর বিরোধিতা করে তৃণমূল ও পাল্টা মিছিল বের করে। দুপক্ষের মিছিল যখন ইটপাড়া মোড়ে মুখোমুখি হলো, উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুপক্ষকেই বারাবনি থানার বিশাল পুলিশ বাহিনী আটকে দেয়। বিজেপি ও তৃণমূলের এই মিছিলে আসানসোল গৌরান্ডি রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। বিজেপির অভিযোগ, তৃণমূলের বাধার কারণে ডেপুটেশন দেওয়া হলো না। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের পাল্টা দাবি, সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তুলে এর প্রতিবাদ জানিয়েছেন। পরে বিজেপি ও তৃণমূল দুপক্ষকে সরিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
পাশের গ্রাম ইটাপাড়া গ্রাম, সেখানের আমাদের কার্যকর্তা জগবন্ধু দত্ত, তার বাড়িতে গিয়ে ওই গ্রামের তৃণমূলের দুষ্কৃতীরা দেখেছেন আপনারা কিভাবে তাদেরকে মেরেছে। শুধু সে নয়, তার ওয়াইফ বেবি দত্তকেও এমন মার মেরেছে তার কানের পর্দা ফেটে গেছে, রক্ত পড়ছে কান দিয়ে। কারণ সেটাই, তারা এই সমস্ত গ্রামগুলোকে ইউনাইটেড করছে। এই যে এদের তিনজনের সিন্ডিকেট, এখানে ব্লক সভাপতি অসিত সিংয়ের নেতৃত্বে, এখানে সুকুমার সাধু আর ওই সিরাজ আর ওই লিল্টু, এদের নেতৃত্বে ইটাপাড়া সিন্ডিকেট চলছে। এবং এই সমস্ত গ্রামীণ যে ছেলেগুলো বেকার যুবক, তাদের মুখ বন্ধ করে রেখেছে ভয় দেখিয়ে যে ওইখানে কোনো কথা বলা যাবে না। তারা আমাদেরকে এসে বলছে, অ্যাজ এ বিরোধী আমাদের উচিত এই এদের সিন্ডিকেটকে ভাঙা এবং বেকার যুবকদের কাজ দেওয়া। তার এই আন্দোলনকে সফল করার জন্যই তারা কালকে গ্রামে গ্রামে সবাইকে মোটিভেট করছিল, তার বাড়ির উপর আক্রমণ করেছে, তাদেরকে বেপরোয়াভাবে মেরেছে। তার জন্য কাল রাত্রে গিয়ে আমরা বারাবনি থানায় গিয়ে ঘেরাও করেছিলাম।
ভারত মাতা কে।
দেখা হলো যে দুপক্ষের মিছিল এবং সেই কর্মসূচি হলো না, শেষ পর্যন্ত বানচাল হলো, কি বলবেন?
দেখুন, আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতি মেনে একটা ন্যায্য দাবি নিয়ে স্থানীয়দের কর্মসংস্থানের দাবি এবং মাইন্সে যারা কাজ করছে তাদের শ্রমিক হিসেবে তাদের ন্যায্য অধিকার আছে যেটা, তার সুরক্ষার দাবিতে, তাদের সেটা মেনটেন করার দাবিতে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আগে থেকে ইনফরমেশন দিয়েছিলাম, পুলিশকে দিয়েছিলাম, অথরিটিকে দিয়েছিলাম। তা আমরা যখন এখানে এলাম, দেখতে পেলাম তৃণমূলের হারমাদ যারা, তারা ওখানে বাঁশ লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। পুলিশ আমাদেরকে আটকালো। পুলিশ আমাদেরকে বলছে, রিকোয়েস্ট করছে আপনারা চলে যান। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি নোটিশ দিয়ে। একটা বড় পার্টি, আমরা দেশ চালাচ্ছি আমাদের পার্টি, সেই পার্টিকে পুলিশ এখানে বলছে যে আপনারা উইথড্র করে চলে যান। আর তৃণমূলের দুষ্কৃতীদের সামনে গিয়ে মাথা নিচু করে কথা বলছে, মিনমিন করে কথা বলছে। পুলিশের ক্ষমতা নেই দুষ্কৃতীদের সামনে মাথা তুলে কথা বলার। এদেরকে কারা পুলিশ করেছে? পুলিশের আজকে এই রাজ্যে কি পরিস্থিতি? পুলিশের মর্যাদা কোথায়? তাদের সেন্স অফ ডিউটি কোথায়? তারা মমতা ব্যানার্জি চটি চাটছে আর তার দুষ্কৃতীদেরকে তারা উৎসাহ দিচ্ছে, দুষ্কৃতীদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। আর সাধারণ মানুষের যে ন্যায্য দাবি সেটাকে গলা টিপে তারা বন্ধ করতে চাইছে। পুলিশ এই ন্যক্কারজনক ভূমিকা আমরা কোনো মতেই এটাকে টলারেট করব না। আর তৃণমূলের দুষ্কৃতীদের কোনো অধিকার নেই এখানে রাস্তা দাঁড়িয়ে আটকানোর, তাদের সামলানোর দায়িত্ব পুলিশের। আমি আজকে কর্মসূচি ঘোষণা করছি যে আগামী কয়েকদিনের মধ্যে আমরা এখানে আবার ডেপুটেশনের জন্য আসবো, এই সেম কর্মসূচি করার জন্য আসবো। তখন পুলিশ যদি এই দুষ্কৃতীদের সামলাতে না পারে, তার সমস্ত দায়িত্ব বিজেপির কর্মীরা হাতে তুলে নেবে। আমরা আমাদের ক্ষমতা আমরা রাখি তৃণমূলের দুষ্কৃতীদের হ্যান্ডেল করার, আমরা সেদিন রাস্তাতে সেটা দেখে নেব। আর শুধুমাত্র যেহেতু আমরা একটা সভ্য পার্টি, ভদ্র পার্টি, মোদিজির নেতৃত্বে একটা পার্টি চলছে আমাদের, সেই পার্টির কর্মী হিসেবে ল অ্যান্ড অর্ডার যাতে ব্রেক না হয় সেই দায়িত্ব আমাদের রয়েছে। সেই হিসেবে পুলিশ পারছে না সামলাতে ওদের, সেই হিসেবে আজকে কর্মসূচি আমরা উইথড্র করছি, কিন্তু এটা টেম্পোরারি। কয়েকদিনের মধ্যে আমরা আবার এখানে ফিরে আসছি এবং তখন আপনাদের সঙ্গে এবং দুষ্কৃতীদের সঙ্গে আমাদের আবার দেখা হবে।
বলছে
অভিযোগ হচ্ছে যে যারা কর্মী রয়েছে তাদের যে সমস্ত সুবিধা রেজিস্টার্ড ওয়ার্কার হিসেবে পাওয়া উচিত সেই তারা বঞ্চিত হচ্ছে। সেখানে তাদের যা পাওনা সেখান থেকে তৃণমূলের নেতারা এখানে কাটমানি খাচ্ছে। আর স্থানীয় যারা বেকার যুবক রয়েছে তারা কাজ পাচ্ছে না, তাদের চাকরি বিক্রি হচ্ছে এখানে।
কাজ পাচ্ছে না, চাকরি বিক্রি করছে।
সেই জন্য আমরা এখানে লোকাল যুবকদের চাকরির দাবিতে এবং যারা কাজ করছে তারা যাতে ন্যায্য বেতন পায় এবং ন্যায্য সুযোগ সুবিধা যেটা দেওয়া উচিত সেটা সবটা পায়, তার দাবিতেই আমরা এখানে আন্দোলনটা করেছিলাম।
ন্যায্য বেতন। বলছি একটা গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা গিয়েছে আপনারা বারাবনি থানায় বিক্ষোভ করেছেন, কোনো আপনাদের কর্মীকে মারছে তৃণমূলের।